বৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম বীজগাণিতিক রাশির জগৎ, প্রশ্ন নং বিয়াল্লিশ এবং তেতাল্লিশ। তাহলে বিয়াল্লিশ নং প্রশ্নটি হলো, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, পেন্সিলের দাম পাঁচ টাকা কম হলে পনেরো টাকা হতো, তাহলে পেন্সিলের দাম নির্ণয় করো। এখানে প্রশ্নে দেওয়া তথ্য থেকে আমরা পাই একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, আবার পাঁচ টাকা কমে একটি পেন্সিলের দাম সমান ওয়াই মাইনাস ফাইভ টাকা। কিন্তু প্রশ্নে দেওয়া তথ্য থেকে আমরা পাই একটি পেন্সিলের দাম যদি পাঁচ টাকা কমে তা পনেরো টাকা হয়। তাহলে আমরা এখন বলতে পারি প্রশ্ন মতে ওয়াই মাইনাস ফাইভ সমান পনেরো বা ওয়াই সমান পনেরো প্লাস পাঁচ, সুতরাং ওয়াই সমান বিশ। তাহলে আমরা এখন বলতে পারি সুতরাং একটি পেন্সিলের দাম বিশ টাকা। তেতাল্লিশ নং প্রশ্নটি হল, দুইটি ক্রমিক পূর্ণ সংখ্যার যোগফল ফর্টি ফাইভ, ছোট সংখ্যাটি ওয়াই হলে উক্ত তথ্য সমীকরণের মাধ্যমে প্রকাশ করে সংখ্যা দুইটি নির্ণয় করো। এখানে প্রশ্নে দেওয়া তথ্য থেকে আমরা পাই ছোট সংখ্যাটি সমান ওয়াই, যেহেতু সংখ্যা দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা তাহলে বড় সংখ্যাটি হবে ওয়াই প্লাস ওয়ান। প্রশ্নে দেওয়া তথ্য থেকে পাই দুটি ক্রমিক পূর্ণ সংখ্যার যোগফল সমান ফর্টি ফাইভ, তাহলে লেখা যায় প্রশ্ন মতে Y plus Y plus one সমান ফর্টি ফাইভ বা Y plus Y plus one সমান ফর্টি ফাইভ। এখানে ওয়াই ওয়াই যোগ করলে হবে টোয়াইস ওয়াই প্লাস ওয়ান সমান ফর্টি ফাইভ। তাহলে নির্ণয় সমীকরণ হবে টোয়াইস ওয়াই প্লাস ওয়ান সমান ফর্টি ফাইভ। আবার এই সমীকরণ থেকে পাই টোয়াইস ওয়াই সমান, এখানে প্লাস ওয়ান বাম দিক থেকে ডানে গেলে প্লাস মাইনাস হবে, অর্থাৎ টোয়াইস ওয়াই সমান ফর্টি ফাইভ মাইনাস ওয়ান বা ওয়াই সমান এখানে ফর্টি ফাইভ থেকে ওয়ান বিয়োগ করলে ফর্টি ফোর ভাগ টু। এখন ফর্টি ফোরকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে টোয়েন্টি টু। তাহলে আমরা এখন লিখতে পারি ছোট সংখ্যাটি সমান টোয়েন্টি টু, সুতরাং বড় সংখ্যাটি টোয়েন্টি টু প্লাস ওয়ান সমান টোয়েন্টি থ্রি। সুতরাং সংখ্যা দুটি টোয়েন্টি টু এবং টোয়েন্টি থ্রি। ধন্যবাদ সকলকে।